প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি রান্না করব শোল মাছ আর গোজ আলু। খুবই একটা মজাদার খাবার। কিভাবে রান্না করি, কি করি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি রান্না করে আপনাদেরকে দেখাই। তা তরকারি কুটতে পারতেছি না, হাত কেটে গেছে, মেয়ের দিয়ে তরকারিটা কুটাই নিচ্ছি। এখন গোজ আলুটা কুটা হয়ে গেলে, এখন এই যে শোল মাছ কুটা ধোয়া হয়ে গেছে, এখন শোল মাছটা আমি ভালো করে কষিয়ে নেব। সব ময় মশলা দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সব একে একে সব দিয়ে দেবো মশলা বাটা মাটা। আজকে একটু রেডি ছিলাম না, আনরেডি ছিলাম বলে একটু রান্নাটা একটু এমেশ ঘেমেশ হয়ে গেছে। ওই মরিচ বাটা দিয়ে দিলাম, সব দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আলু দিয়ে, গোজ আলু দিয়ে আর শোল মাছ দিয়ে আমি ভালো করে রান্না করে নেব। মাছে আবার একটু পানি দিয়ে আমরা ভালো করে কষাতে গেলে মাছের মাথা আছে, মাথাটা সিদ্ধ হবে, এই কারণে আমরা একটু পানি দিই। দিয়ে এখন একটু রসুন পেঁয়াজ দিয়ে দেব। এটা হচ্ছে জিরে বাটা আর রসুন বাটা দিয়ে তা আমি নেড়ে ছেড়ে একটু ঢেকে দেবো মাছটা, মাথাটা যাতে সিদ্ধ হয় ভালো করে। এটা হচ্ছে রসুন বাটা। এখন হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠোয় নিয়ে আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো সুন্দর করে আমি ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষাই নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দেবো। দিয়ে এখন আমি একটু ঢেকে দেবো। কষানো হয়ে এসেছে, ঝোলের পানি দিয়ে দেব। এভাবে শোল মাছ দিয়ে আর মেটি আলু দিয়ে রান্না করলে খুবই মজা হয়। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক সুন্দর একটা তরকারি। এখন আমি জলের পানি দিয়ে দিলাম বেশি করে। আলুতে আবার পানি, জলের পানি বেশি করে না দিলেই ঝোলটা আঠা হয়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে গেলে ঝোলটা আঠা হয়ে যায়। আরে মাটি আলু বাইলে মাটি আলু না, এ হলো আঠাইলে মাটি আলু।
এখন আমি মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে আমার হয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে ছেড়ে একটু দমে রেখে দেবো, যাতে মাছটা সিদ্ধ হয়ে তরকারির সাথে ভালো মিশিয়ে যায়। হ্যাঁ, এখন তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি বড় একটা পাত্রে মাছগুলো তরকারিটা আমি ঢেলে নিলাম। এখন আমার মাটি আলু দিয়ে মাছ রান্না রেডি। এখন আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।